আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর 16টা কলম দিয়ে 4 রুম বিশিষ্ট এই একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িটার Foundation থেকে যতটুকু কাজ আপনারা এখন পর্যন্ত দেখছেন, এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে 14,50,000 টাকা। এটি হচ্ছে 16টি কলম দিয়ে 4 রুম বিশিষ্ট একটি একতলা বাড়ির ডিজাইন। বাড়িটার ছাদ 1450 স্কোয়ার ফিট, সম্পূর্ণ Foundation করা হয়েছে। দুইতলা Foundation কিন্তু তিনতলা করার উপযোগী করে দুইতলা Foundation করা হয়েছে এমনইভাবে। তো বাড়িটা করার জন্য সম্পূর্ণ রড ইউজ করেছি আমরা 16 মিলি রড এবং বেস, কলাম, বিম সম্পূর্ণ 16 মিলি রড ইউজ করা হয়েছে, তাও AKS rod. তো এমনিভাবে বাড়িটা Foundation করে আপনি সুন্দর মানের একটি বাড়িটা নির্মাণ করতে পারেন। তার কারণ এই বাড়িটা করা হয়েছে খুবই নিচু জায়গা থেকে, আর এই নিচু জায়গা থেকে করার কারণেই কিন্তু আমাদের বাড়িটাতে একটু খরচ বেড়ে গেছে। তো দর্শক বন্ধু, চলেন আমরা বাড়িটার ভিতরে প্রবেশ করে দেখব যে আসলে এই বাড়িটা কেমনভাবে ড্রয়িং প্ল্যানটি সাজানো হয়েছে। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড, আপনারা দেখতে পাচ্ছেন সামনে সুন্দর দুইটা ব্যালকনি হবে এবং সুন্দর দুইটা ব্যালকনি করা হবে। এই কারণে আমাদের সামনে রড ছেড়ে রাখা হয়েছে এক সাইডে, আর এক সাইডে রড ছাড়া হয়নি। কিন্তু এই যে সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইডটা হচ্ছে ব্যালকনি হবে না, ডাইরেক্ট ছাদ করা হবে, উপরে যে ব্যালকনি করা হবে। এবং এই যে সাইডটা আপনারা দেখছেন, এই সাইডে আমাদের ব্যালকনি করা হবে, তার জন্য আমাদের একটি দরজা রাখা হয়েছে এবং জানালা করা হয়েছে 5 ফিট বাই 5 ফিট। দর্শক বন্ধু, আমরা চলেন ভিতরে প্রবেশ করে দেখব আসলে এই যে বিল্ডিংটা নির্মাণ আপনারা দেখছেন, আসলে এই বিল্ডিংটা কিভাবে এর ড্রয়িং প্ল্যানটি সাজানো হয়েছে। আমরা পুরো বিষয়টা ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, দেখানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধু, আমরা যখন বাড়ি নির্মাণ করব অবশ্যই একটা জিনিস খেয়াল করব যে সর্বপ্রথমে আমাদের ড্রয়িং এবং সর্বপ্রথম ড্রয়িং ডিজাইন করে নেব। দর্শক বন্ধু, এটা হচ্ছে মেন গেট। আমরা এই মেন গেট থেকে ঢুকবো, ঢুকে সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। তো এটা হচ্ছে মেন গেট পার হলাম। এবার মেন গেট পার হয়ে যদি আপনি চান ওই জায়গা থেকে এখানে একটা সেফটি গেট করবেন, তো অবশ্য সেফটি গেট আপনি করতে পারেন। তো আমরা এখানে অবশ্য সেফটি গেটটা করিনি। তো এখানে এই যে জায়গাটা আপনারা দেখছেন, এই যে জায়গাটা আপনারা দেখছেন, এই জায়গাটা হচ্ছে আমরা সেফটি গেট করিনি, তবে সেফটি গেট আপনি করলে করে নিতে পারেন। তো মূলত বিল্ডিংয়ের দুইটা, এর যে বৈশিষ্ট্যটা রাখা হয়েছে, এর দুইটা গেট করা হয়েছে দেখছেন, ওইটা হচ্ছে সিঁড়ি এবং এটা হচ্ছে সিঁড়ির নিচ দিয়ে একটি গেট করা হয়েছে এবং সিঁড়ির নিচে আরেকটি দেওয়া হয়েছে সুন্দর একটি টয়লেট। তো এমনইভাবে আপনি ড্রয়িংটা করে নিতে পারেন। তো সম্পূর্ণ এই যে বাড়িটা নির্মাণ আপনি দেখছেন, এটা আসলে আমার নিজেরই ড্রয়িং এবং কাজ করেছেন আমার আরেকটা contactor ভাই। তো আমি নিজে একজন contactor, আমার নাম হচ্ছে MD Jahangir contactor, অবশ্য সবাই চেনেন। তো এই যে বাড়িটি নির্মাণ অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এই বাড়িটি 16টা কলাম দিয়ে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো চলেন আমরা পুরো বিষয়টা ঘুরে দেখি। এখানে এসে দেখেন, এটা হচ্ছে আমরা যখন মূল গেট থেকে ঢুকেই ভিতরে ঢুকলাম, এটা হচ্ছে ড্রয়িং, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। আর এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা পাবো 4টা Master bedroom. তো এই বাড়িটি 4টা মাস্টার বেডরুম দিয়ে সাজানো হয়েছে এবং 4টা মাস্টার বেডরুম পাচ্ছেন, একটি টয়লেট, দুইটি টয়লেট পাচ্ছেন, একটি কিচেন এবং একটি বড়সড় ড্রয়িং এবং ডাইনিং। বাড়িটাতে দুইটা গেট দেখতে পেরেছেন। এবার হচ্ছে আমরা চলেন পুরো বিষয়টা একটু খেয়াল করি, তাহলে অবশ্য বুঝতে পারবো যে আসলে কেমনভাবে এই বাড়ির ড্রয়িংটি সাজানো হয়েছে। মূলত বাড়িটা 16টা কলাম দিয়ে আসলে করা হয়েছে। আপনি চাইলে সেম প্ল্যানে সেম ডিজাইনে বাড়িটা নির্মাণ করতে পারেন। তো এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। আমরা দর্শক বন্ধু, এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি আমাদের দেওয়া হয়েছে, এই যে বেডরুমটা আপনারা দেখছেন, এই বেডরুমের সাইজটি আমাদের দেওয়া হয়েছে 12 ফিট বাই 14 ফিট। এখান থেকে 12 ফিট এবং এখান থেকে এমনি লম্বা হচ্ছে আমাদের এই হচ্ছে 14 ফিট। অবশ্যই এই 12 ফিট বাই 14 ফিট রাখা হয়েছে আমাদের সামনে দুইটা বেডরুম। চলেন আমরা আরেকটা সামনে বেডরুম দেখাবো। তো অবশ্যই আমরা যারা আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়ি করব, অনেক সময় দেখা যায় যখন এই দরজার সামনে এই যে দরজার ক্লাম সেট করার জন্য আমাদের এই যে 5 ইঞ্চি ওয়ালটি একটা গাঁথুনি করা দেখছেন কলমের গায়ে। আমাদের অনেক মিস্ত্রি ভাইরা ভুল করেন যে এই কলমের গায়ে গাঁথুনি না করে ডাইরেক্ট কলম কেটে, ডাইরেক্ট কলমের গ্রুপ কেটে জানালার দরজা সেট করে। তো এই ভুলটা কখনো আমরা করব না। তো অবশ্যই এইটে মাথায় রাখবেন যে এই সাইডটা আমরা গাঁথুনি করব, করার পরে আমরা জানালা দরজা সেট করার চেষ্টা করব। তো আসেন আমরা আরেকটা রুমে ঢুকি। তো এইটাই অবশ্য, এইটা হচ্ছে আমাদের কিচেন, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে কিচেন। তো সরি, আমি আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি। এই রুমের সাথে একটি সুন্দর একটি সুন্দর একটি বাথরুম আছে। এটা হচ্ছে সুন্দর একটি টয়লেট। এই টয়লেটের সাইজটা আমাদের দেওয়া হয়েছে 4.5 ফিট বাই 7 ফিট। এই টয়লেটের সাইজটা হচ্ছে 7.5 ফিট বাই 5.5 ফিট। তো আসেন আমরা আরেকটা রুমে যদি ঢুকি, ভিডিওটা একটু লং হচ্ছে, তবে ভিডিওটা একটু খেয়াল করে দেখবেন, তাহলে সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন। এটা হচ্ছে কিচেন। কিচেনের সাইজটা দেওয়া হয়েছে 8 ফিট বাই 7 ফিট। কিচেনের সাইজটা আমরা দিয়েছি 8 ফিট বাই 7 ফিট। দেখতে পাচ্ছেন তিনটা সেলফ দিয়ে সাজানো হয়েছে। এখানে এইটা রাখা হয়েছে আমাদের একটি সুন্দর একটি বেসিন রাখার জন্য জায়গা। তো এভাবে অবশ্য রান্নাঘরটাও সাজাবো। এটা হচ্ছে পিছন সাইডে বেডরুম। এটা হচ্ছে পিছন সাইডে বেডরুম দেওয়া হয়েছে 13 ফিট বাই 12 ফিট। এটা হচ্ছে 13 ফিট বাই 12 ফিট। এখান থেকে 12 ফিট এবং এখান থেকে এটা হচ্ছে আমাদের 13 ফিট। টোটালে এটা হচ্ছে 5 ফিট করে জানালা ইউজ করা হয়েছে। জানালা আমরা বক্স করেছি, সুন্দর একটি বক্স করেছি। প্রত্যেকটা জানালায় আমরা বক্স করে দিয়েছি। এমনভাবে বক্স জানালা করলে খুবই সুন্দর লাগে। 5 ফিট বাই 5 ফিট। যদি আপনি গ্লাস করে থাকেন, সেই গ্লাসের ক্ষেত্রে আপনার 5 ফিট বাই 5 ফিট জানালা খুবই গুরুত্বপূর্ণ একটি জানালা, 5 ফিট বাই 5 ফিট। যদি আপনি 4 ফিট বাই 4 ফিট করেন তাতেও সমস্যা নেই, তবে আপনার 4 ফিট বাই 4 ফিট এবং 5 ফিট বাই 5 ফিট গ্লাসের খরচ প্রায় সেম। তো এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচ দিয়ে করা হয়েছে মেইন গেট এবং সেই নিচের যে একটি টয়লেট আছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ওই দেখেন হয়তো দরজা আপনি দেখতে পাচ্ছেন, সেই নিচে সুন্দর কেমনভাবে সেইটা নিচে একটি টয়লেট করা হয়েছে। তো এটা হচ্ছে সামনের পিছন সাইডের আরেকটা বেডরুম। এটা হচ্ছে আমাদের ড্রয়িং ডাইনিং, আর এটা হচ্ছে আমাদের সামনের আরেকটা সুন্দর বেডরুম। দেখছেন এই বেডরুমের সাইজটা আমাদের দেওয়া হয়েছে 12 ফিট বাই 14 ফিট। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 12 ফিট বাই 14 ফিট। বা কলমের রড ইউজ করেছি আমরা 16 মিলি রড, সম্পূর্ণ 6 পিস করে 16 মিলি রড।
এবং কলমটি ঢালাই করেছি আমরা 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। চলেন আমরা সিঁড়ির নিচের যে টয়লেটটি আমি দেখাতে চেয়েছি, চলেন অবশ্যই আমি আপনাদের সিঁড়ির নিচের সেই টয়লেটটি, সুন্দর টয়লেটটি আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, দেখানোর চেষ্টা করবো দর্শক বন্ধু। তো এইভাবে আমরা যখন বাড়িটা নির্মাণ করব সম্পূর্ণ সব কিছু একটি হিসাব করে যে আমরা প্ল্যান মাফিক বাড়ি করব। এই দেখেন, এটা হচ্ছে আমাদের সেই নিচে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সেই নিচের যে একটি টয়লেট করেছে সেই টয়লেটে অনেকে আছে সেই নিচের টয়লেটটা করতে পারেন না, তো এমনিভাবে যদি আপনি সেই টয়লেটটা করতে পারেন তাহলে অবশ্যই করতে পারবেন, সমস্যা নেই। এই যে আমাদের সেই নিচের যে টয়লেটটি, সুন্দর একটি টয়লেট আপনি দেখতে পাচ্ছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যখন বাড়িটা নির্মাণ করবেন অবশ্যই আগে ড্রয়িং ডিজাইন করে নেওয়ার জন্য চেষ্টা করবেন। ড্রয়িং ডিজাইন করে নিয়ে তারপর বাড়িটা করবেন, সেক্ষেত্রে আপনার বাড়িটাতে খরচ কমায় খুবই অল্প খরচের ভিতরে সুন্দর মানের বাড়িটা নির্মাণ আপনি কমপ্লিট করতে পারবেন। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।